ভারত বাংলাদেশ উন্মুক্ত সীমান্তে কাঁটাতারের বেড়া লাগানোর কাজ শুরু। jalpaiguri লোকসভা কেন্দ্রের অধীন উনত্রিশ কিলোমিটার ভারত বাংলাদেশ সীমান্তে শুরু হয়েছে কাঁটাতারের বেড়া লাগানোর কাজ। বাংলাদেশে বর্তমানে অশান্ত পরিবেশ, যার প্রভাব পড়েছে ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায়। এর জন্য নজরদারিও বাড়িয়েছে bsf. এই প্রসঙ্গে সম্প্রতি jalpaiguri লোকসভা কেন্দ্রের সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায় জানান, jalpaiguri লোকসভা কেন্দ্রের অধীন রয়েছে উনত্রিশ কিলোমিটার উন্মুক্ত সীমান্ত। কাঁটাতারের বেড়াবিহীন এলাকার মধ্যে কিছুটা অংশে নদী রয়েছে, তাই সেই জায়গাটুকু বাদ দিয়ে বাকি এলাকায় বেড়া দেওয়ার বিষয়টি সংসদে উত্থাপন করেছিলাম। বর্তমানে তার কাজ শুরু করেছে সংশ্লিষ্ট দপ্তর। কাঁটাতারের বেড়া লাগানোর কাজটি সম্পন্ন হলে ভারতীয় সীমান্তের গ্রামগুলোতে বসবাসকারী নাগরিকদের নিরাপত্তা বাড়বে বলে অভিমত।
এই বর্ডার নিয়ে কিন্তু অনেকটা স্ট্রিক্ট। আপনারা দেখেছেন যখন বাংলাদেশ যখন চরম গণ্ডগোলশীল ছিল, যখন হাজার হাজার শরণার্থী আমাদের ইন্ডিয়ার দিকে আসছিল, হিন্দু শরণার্থী, ওখানে অত্যাচারের ভয়ে, তখন কিন্তু দেখেছেন তো কীভাবে bsf অ্যাক্ট করেছিল। bsf bsf কিন্তু তখন বর্ডারকে প্রোটেক্ট করার জন্য ওরা যা যা করার দরকার তারাই করেছে। পার্লামেন্টে তুলেছিলাম, আপনারা বোধহয় জানেন কি জানেন না আমি জানি না, পার্লামেন্টে তুলেছিলাম যে আমাদের উনত্রিশ কিলোমিটার,
bsf এর আপনার জুডিশন
আমার আড়াইশো কিলোমিটারের মধ্যে আমার বর্ডার, আমার এলাকার বর্ডার হচ্ছে আড়াইশো কিলোমিটার, তার মধ্যে একদম ফুলবাড়ির ওই সীমান্ত থেকে ওখান থেকে শুরু করে একদম মেখলিগঞ্জের ইয়ে পর্যন্ত, তিন বিঘা কুচলিবাড়ি এগুলো পর্যন্ত, তাতে উনত্রিশ কিলোমিটার আমার জায়গা ইয়ে ছিল, আনফেন্সড ছিল।
কোথা থেকে কোথায়?
তার মধ্যে কিছুটা নদী আছে, বাদ বাকি নদী ছাড়াও কিছু জায়গা আছে। তো এরকমভাবে যে নদীর মধ্যে তো ফেন্সিং হয় না, তো এইবার নদীর বাইরে যে এই যে টোয়েন্টি নাইন কিলোমিটার সেটাকে আনফেন্সিং যে হয়ে আছে, আনফেন্সড হয়ে আছে, এটাকে করার জন্য আমি আগেই জানিয়েছিলাম, তো তুলে ধরেছিলাম পার্লামেন্টে। আমার মনে হচ্ছে সেই কাজগুলো অনেকটা শুরু হয়েছে এবং আগামী দিনে আরও কাজটা ত্বরান্বিত হবে। এবং এখন তো দেখেছেন মানে ক্যাটল স্মাগলিং, হিউম্যান ট্রাফিকিং এগুলো অনেকটা কমে গেছে।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।